সম্প্রতি মধ্যপ্রাচ্যে বসবাসরত এক প্রবাসী সান্ডা নামক এক প্রকারের সরীসৃপ প্রাণী ধরার ও খাওয়ার ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে তাকে মরু অঞ্চলের এই প্রাণীটি নিয়ে ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা শেয়ার করতে দেখা যায়, যা সবার দৃষ্টি কাড়ে। ভিডিওটি ছড়িয়ে যাওয়ার পর থেকেই ফেসবুক, টিকটক ও ইউটিউব সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে সান্ডা নিয়ে চলছে নানা আলোচনা ও হাস্যরস। সান্ডা আসলে কি? সান্ডা নামটি মূলত একটি নির্দিষ্ট প্রাণীকে নির্দেশ করে না। এটি স্পাইনি টেইলড লিজার্ড বা কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকির একটি সাধারণ নাম। এই প্রজাতিটি অ্যাগামিটি গোত্রের অন্তর্গত এবং এটি এক ডজনের বেশি প্রজাতি রয়েছে। মূলত মরু ও আধা মরু অঞ্চলে বাস করা এসব টিকটিকিকে সাধারণত সান্ডা বলা হয়ে থাকে। সান্ডার মাথা চওড়া, শরীর মোটা ও চারটি পা বিশিষ্ট। বড়দের গড় দৈর্ঘ্য প্রায় 25 থেকে 30 সেন্টিমিটার এবং 10 থেকে 12 ইঞ্চি হয়ে থাকে। এদের সব থেকে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল মোটা ও কাঁটাযুক্ত লেজ, যা আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। এবার দেখব সান্ডা কারা খায়। মধ্যপ্রাচ্যের মরুভূমির বেদুইন বা স্থানীয় গোষ্ঠীর কিছু মানুষ সান্ডা শিকার করে এবং খেয়ে থাকে। কেউ কেউ সান্ডার বিরিয়ানিও রান্না করেন। এবার জানবো ইসলামের সান্ডার মাংস খাওয়ার বিধান কি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একবার তার সাহাবীরা সান্ডা পরিবেশন করেন, তখন তিনি সেটি খাননি। সে সময় তার সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এটি খেতে অপছন্দ করেন? এটি কি হারাম? এই প্রশ্নের উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি আমার কওমের খাদ্য নয়, তাই আমি খাই না। অর্থাৎ তিনি নিজে না খেলেও সাহাবীদের খেতে মানা করেননি, এমনকি সাহাবীরা তার সামনে এটি খেয়েছেন। এই সকল হাদিসগুলো বিশ্লেষণ করে বিভিন্ন ধর্মে সান্ডা খাওয়ার হুকুম নির্ধারণ করেছেন।
The update for you guys is available this I've been here for a few weeks now.
ইমাম Abu Hanifa রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সান্ডা খাওয়া মাকরুহ তাহরিমি। এর অর্থ এটি না খাওয়াই উত্তম, কারণ এটা অরুচিকর একটি প্রাণী যা সাধারণভাবে খেতে চায় না। আলেমদের মতে সান্ডা খাওয়া পুরোপুরি হালাল।